আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। একটি ফর্ম পূরণ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। তো কাদের ফর্ম পূরণের নোটিশ প্রকাশিত হয়েছে জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সংশোধিত বিজ্ঞপ্তি দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট পাঠদানকারী কলেজ অথবা প্রতিষ্ঠানসমূহের অধ্যক্ষ অথবা পরিচালক ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের B B A honours in tourism and hospitality management T H M প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনে সম্পন্ন করা হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের এন্ট্রিকৃত বিবরণী ফর্ম ও পে স্লিপ জমাদানের তারিখ, নিয়মাবলী ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হল। এখানে পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ দুই মার্চ হতে ছয় মার্চ পর্যন্ত। শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ নয় মার্চ হতে দশ মার্চ পর্যন্ত। শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক এগারো মার্চ হতে বারো মার্চ পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমার তারিখ কলেজ কর্তৃক তেরো মার্চ হতে ষোলো মার্চ পর্যন্ত। পে স্লিপ, ফি বিবরণী, শিক্ষার্থী বিবরণী ও অন্যান্য কাগজপত্র সংশ্লিষ্ট শাখায় জমার তারিখ সতেরো মার্চ হতে আঠারো মার্চ পর্যন্ত। এখানে পরীক্ষার ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর আমি আমার প্রত্যেকটি ফর্ম পূরণ সংক্রান্ত ভিডিওতে বলে থাকি যে আপনারা ফর্ম পূরণ করতে আসলে কত টাকা লাগবে এই বিষয়ের সঠিক তথ্যটি জানতে আপনি আপনার কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন, আপনারা আপনাকে তারা কিন্তু বলে দিবে। এরপর দেখুন এই পরীক্ষায় কারা কারা অংশগ্রহণ করতে পারবেন। B B A honours in tourism and hospitality management T H M প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দুই হাজার তেইশ, দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত রয়েছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে বিশ একুশ এবং একুশ বাইশ। যারা ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তারা হচ্ছেন দুই হাজার বাইশ সালের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সি গ্রেড বা ডি গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীরা এবারই মানোন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে এবং একবারের বেশি ইমপ্রুভমেন্ট পরীক্ষা তারা দিতে পারবে না। আর যারা ফেল করেছিলেন তারা কিন্তু এবার পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, তাদের শিক্ষাবর্ষ হচ্ছে ষোলো সতেরো, সতেরো আঠারো, আঠারো উনিশ এবং উনিশ বিশ। শর্তাবলী রয়েছে, উক্ত শিক্ষাবর্ষের বাইরে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। পূর্বে প্রথম সেমিস্টার পরীক্ষায় অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি আছে, আপনারা দেখে নেবেন। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য এই যে এই লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু নিজে আপনার আবেদন ফর্মটি পূরণ করতে পারবেন। আর কি কি কাগজপত্র লাগবে, কিভাবে কি করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে।
আপনারা একটু দেখে নেবেন। এরপর দেখুন অনলাইনে পরীক্ষার্থীদের ডাটা এন্ট্রি কলেজের জন্য, এই অংশটা আপনাদের জন্য নয়। আর কেউ যদি ফর্ম পূরণ করতে না চান, ঝামেলা মনে করেন, তাহলে আপনি কিন্তু কম্পিউটারের দোকান থেকে করে নিতে পারবেন। এখানে দেখুন বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী দেওয়া আছে। এখান থেকে দেখে আপনারা এইভাবে কাজগুলো করবেন, তাহলে ইনশাল্লাহ ভুল হবে না। তো এই হচ্ছে এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।